ফিশিং করার জন্য অনেকগুলো মেথড রয়েছে। যেমন আমরা বঙ্গোপসাগরে যেভাবে ফিশিং করি, এখানে বটম ফিশিং হয়, মিড ওয়াটার ফিশিং হয়। কিন্তু স্ক্রিনে যে ফিশিং টেকনোলজিটা দেখছেন, মেথডটা দেখছেন, এটাকে বলে পার্সেইনিং। আর এই পার্সেইনিং কিন্তু বাংলাদেশে এখন পর্যন্ত ফিশিং হয়নি বা করা সম্ভব হয়নি। এর মূল যে কারণটা হলো যে বাংলাদেশের বঙ্গোপসাগরে যে পরিমাণ পানির স্রোত, সেই স্রোতের কারণেই সাধারণত এই ধরনের ফিশিং করাটা আমাদের জন্য খুবই খুবই কষ্টকর। এবং এই ধরনের ফিশিংয়ের জন্য লাগে একদম স্মুথ একটা সি এবং অনেক বড় একটি জায়গা। কিন্তু একে তো আমাদের বঙ্গোপসাগরে প্রচুর পরিমাণ বোট থাকে, এটাও একটা মূল কারণ। তাছাড়া আছে এইরকম একটা জাহাজ আর এরকম একটা প্রযুক্তি পরিচালনা করার জন্য প্রচুর পরিমাণের অর্থ প্রয়োজন হয়। আর এই ধরনের রিস্ক এখনও বাংলাদেশে কোনো কোম্পানি, ফিশিং কোম্পানি এখনও নেয়নি। তবে আশা করছি একসময় তারা এভাবে আগাবে, কারণ এই রকমের ফিশিংয়ে যেটা সুবিধা হয়, একসাথে প্রচুর মাছ, অনেক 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 মাছ একসাথে ধরতে পারা যায়। আর সাধারণত ম্যাকারেল ফিশ এবং যে টুনা ফিশ, এগুলো কিন্তু খুব ঝাঁক আকারে থাকে, যেগুলো একটু ডিপ সি টুনা এবং ডিপ সি ম্যাকারেল। সেই ক্ষেত্রে এই ধরনের ফিশিং টেকনোলজি টুনা, ম্যাকারেল এই জাতীয় মাছের জন্য একদম আদর্শ একটা ফিশিং। সাধারণত আমাদের মিড ওয়াটার কিন্তু এই জালের তুলনায় 100 ভাগের এক ভাগও কাভার করে না। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু তাদের থেকে অনেক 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 কম মাছ ধরতে পারি। আর এই ধরনের ফিশিংয়ের জন্য অবশ্যই অবশ্যই অনেক গভীর পানি যেটা আছে, অর্থাৎ আমাদের একটু ডিস্টেন্স যে এরিয়াগুলোতে আছে আমাদের বঙ্গোপসাগরে, সেই জায়গাগুলো খুব প্রেফারেবল। তো হয়তোবা আস্তে আস্তে আমাদের বাংলাদেশে এই ফিশিংগুলো শুরু হবে, কারণ টুনা এবং এই জাতীয় যে মাছ আছে, ম্যাকারল জাতীয় যে মাছ আছে, সেই মাছ খুবই সুস্বাদু, কিন্তু আমরা খুব বেশি পরিমাণে পাই না। তো আজকে দেখে ফেললেন পার্সেইনিং ফিশিং কীভাবে করে। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো মিড ওয়াটার ফিশিং কীভাবে করে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।